আরসিটিভির বিনোদন সংবাদের সাথে আছি আমি সুমাইয়া। বলিউডের আকাশচুম্বী জনপ্রিয়তা পাওয়া অনেক তারকাই রয়েছেন যারা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে একেবারে দূরে থাকেন। বিভিন্ন সময়ে সাক্ষাৎকারে তারা এই তথ্য দিয়েছেন। বলিউডের অন্যতম নায়ক রণবীর কাপুর বলেন, সময় নষ্টের মূল কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম। সোশ্যাল Media থেকে বরাবরই দূরে থাকেন রণবীর কাপুর। সোশ্যাল মিডিয়াকে এক প্রকার সময় নষ্টের মূল কারণ হিসেবে মনে করেন অভিনেতা। অবসর সময়ে নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন তিনি। বর্তমানে কাজের ফাঁকে মেয়ে রাহাকে নিয়ে ব্যস্ত থাকেন রণবীর। এদিকে সাইফ আলী খানের রয়েছে একটি গোপন অ্যাকাউন্ট। পাতৌদি রাজকুমার সাইফ আলী খানের কোনোদিনও সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকেননি, কিন্তু সম্প্রতি মুম্বাই সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, তার একটি গোপন সোশ্যাল Media অ্যাকাউন্ট রয়েছে, যেটা তিনি মাঝে মধ্যে ব্যবহার করেন। আদিরা রানী মুখার্জির একমাত্র মেয়ে। অবসরে মেয়ে আদিরার সঙ্গে সময় কাটাতে বেশি পছন্দ করেন রানী। তাই সোশ্যাল মিডিয়ায় একেবারে এই অভিনেত্রীকে দেখা যায় না বলে জানিয়েছেন তিনি। বই সবচেয়ে ভালো বন্ধু, বই মানুষকে শিক্ষা দেয়। Mister perfectionist Aamir Khan social মিডিয়াকে অবসর যাপনের বিকল্প বলে একেবারেই মনে করেন না। এক সাক্ষাৎকারে তিনি জানান, কাজের ফাঁকে বই পড়েন তিনি, এমনকি পরিবারের সঙ্গে ছুটির মেজাজেও মাঝে মধ্যে দেখা যায়। নিজেকে সময় দেওয়ার মাঝে এক অন্যরকম আনন্দ আছে। বলিউডের স্বপ্ন সুন্দরী রেখার সৌন্দর্যে আজও মোহিত হন ৮ থেকে ৮০। নিজের অবসরে নিজের মতো করে সময় কাটাতে পছন্দ করেন অভিনেত্রী, তাই সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না তাকে। আরসিটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।